দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই মে দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের ভুট্টার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু এক বড় ভাই ভুট্টা বিক্রি করছে, বস্তা নামাইতে আসলে ফেটে গেছে, আবারও নিয়ে আসতেছে। তার সাথে কথা বলে জেনে নেবো কত টাকায় ভুট্টা বিক্রি করলেন এবং কেমন কোয়ালিটির ভুট্টা। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একজন ব্যবসায়িক অলরেডি কিন্তু এখানে ক্রয় করতেছেন ভুট্টা। কাকা
আমি বলছিলাম হচ্ছে এক হাজার নব্বই, এক হাজার নব্বই টাকা দেড় মন আনছি।
এক হাজার নব্বই কয় মণ নিয়ে আসছিলেন? শুকনা মাল একেবারে।
হ্যাঁ, শুকনো মাল, আমাদের গুদামজাত করা মাল
দর্শক শুনতে পাইলেন এক হাজার নব্বই টাকা, কিন্তু এখন একটু দাম বাড়তি না, ভালো বাজার।
একটু দেখা যাচ্ছে আগে একটু ভালো।
হ্যাঁ দর্শক শুনতে পাইলেন একটু ভালো বাজার কিন্তু। এখানে আর এক বড় ভাই বিক্রি করছে যে বস্তা, বড় ভাইয়ের ওয়েট দিচ্ছে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন।
এই যে হ্যাঁ, টাকা নেন।
কত করে বিক্রি করছেন ভাই?
নব্বই টাকা, এক হাজার নব্বই।
এক হাজার নব্বই। একটু বাজার ভালো এখন বর্তমানে। দর্শক শুনতে পাইলেন এক হাজার নব্বই টাকায় যে মাল বিক্রি করছে, দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির মাল কিন্তু, একচল্লিশ কেজিতে মন।
হ্যাঁ, একচল্লিশ।
ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকজন ব্যবসায়িক ভুট্টা ক্রয় করতে নামছেন। আর একজনকে দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে সে কিন্তু অলরেডি ভুট্টা ক্রয় করতেছেন। বড় ভাই কত করে দাম বলছে ভুট্টার?
এক হাজার পঞ্চাশ এরকম দাম বলতেছে, এগারোশো বিক্রি হয়েছে।
একটু মাল এই মনে হয় নরম না?
হ্যাঁ, একটু নরম।
দর্শক শুনতে পাইলেন একটু মাল নরম কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা বলছে। তবে এখন আসলে মাল নরম আসে না, ভাই মাল নরমের কারণেই পঞ্চাশ টাকা দাম বলছে। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কিন্তু ভুট্টার দরদাম চলতেছে, অলরেডি আরেক বড় ভাই নিয়ে আসতেছে। বেশ আমদানি হচ্ছে কিন্তু বর্তমানে ভুট্টা। কাকার ভুট্টা।
এটা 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 দিলেন না, বাড়ির কাজ দিতে চলে যাচ্ছে।
ভাই কত বলছে এটা? এগারোশো না? দর্শক শুনতে পাইলেন এগারোশো টাকা কিন্তু দাম বলছে। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি, শুকনা মাল এটা কিন্তু একেবারে শুকনা মাল। এগারোশো টাকা সর্বোচ্চ দাম বলছে, একচল্লিশ কেজিতে মন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগারোশো টাকার বেশি বলছে, সেই কথা দাবি করতেছে আর কি। তবে আহ সর্বোচ্চ এগারোশো টাকাই এই বাজারে চলতেছে বর্তমানে আহ ভুট্টার পাইকারি বাজার। দর্শক দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু বর্তমানে ভুট্টার চাষ হয় এবং আমদানি হচ্ছে বেশ ভালো। ব্যবসায়িকরা অলরেডি কিন্তু বাজারে চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে একটি ভুট্টার দরদাম করতেছে একজন ব্যবসায়িক।
হ্যাঁ, এগারোশো আর বিশ টাকা কম। দাম কম, দাম কম।
কাকা দাম কত বলতেছে?
এগারোশো কম।
এগারোশো না? কয় মণ নিয়ে আসছেন? দর্শক শুনতে পাইলেন এগারোশো টাকা দাম বলছে, কিন্তু মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন শুকনা মাল এগুলো কিন্তু একচল্লিশ কেজিতে মন।